দেশের সব সরকারি বেসরকারি স্কুল কলেজকে জরুরি নির্দেশনা দিল মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর মাউশি এবং উক্ত নির্দেশ যথাযথভাবে পালনের নির্দেশনা দেওয়া হয়েছে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের পক্ষ থেকে। তো কী নির্দেশনা দেওয়া হয়েছে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের পক্ষ থেকে, এ বিষয়ে বিভিন্ন পত্রপত্রিকা বিভিন্ন প্রতিবেদন প্রকাশ করে, যেটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এ নিয়ে বিস্তারিত থাকবে আজকের এই ভিডিওতে। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পেতে ভিডিওটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। দেশের সব সরকারি ও বেসরকারি স্কুল কলেজকে জুলাই গণ অভ্যুত্থান দিবস ৫ আগস্ট এবং জুলাই শহীদ দিবস ১৬ জুলাই যথাযথভাবে উদযাপনের নির্দেশ দিয়েছে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর মাউশি। বৃহস্পতিবার ৩ জুলাই মাউশির সহকারী পরিচালক মোহাম্মদ খালিদ হোসেন স্বাক্ষরিত এক অফিস আদেশে এ নির্দেশনা দেওয়া হয়। ইতোমধ্যে সংশ্লিষ্ট সব শিক্ষা প্রতিষ্ঠানের প্রধানদের কাছে এই সংক্রান্ত চিঠি পাঠানো হয়েছে। চিঠিতে বলা হয়, সরকার ৫ আগস্টকে জুলাই গণ অভ্যুত্থান দিবস হিসেবে ঘোষণা করেছে। এ দিনটি সাধারণ ছুটি হিসেবে বিবেচিত হবে এবং মন্ত্রিপরিষদ বিভাগের জাতীয় ও আন্তর্জাতিক দিবস পালন সংক্রান্ত ১ নম্বর পরিপত্র অনুযায়ী ক শ্রেণীভুক্ত দিবস হিসেবে অন্তর্ভুক্ত করা হয়েছে। একইভাবে ১৬ জুলাইকে জুলাই শহীদ দিবস হিসেবে ঘোষণা করা হয়েছে, যা উক্ত পরিপত্র অনুযায়ী খ শ্রেণীভুক্ত দিবস হিসেবে পালন করা হবে। উল্লেখ্য, ৫ আগস্ট জুলাই গণ অভ্যুত্থান দিবস উপলক্ষে সরকারি ছুটি থাকবে। এ ঘোষণা বুধবার ২ জুলাই মন্ত্রিপরিষদ বিভাগ থেকে প্রজ্ঞাপনের মাধ্যমে জানানো হয়।